হাত পার্স হিসেবে ব্যবহার করতে পারবে।
ওকে,
আবার ইচ্ছা করলে এই যে বেল্ট, এই যে এই যে লকটা, এটা হ্যান্ডেলটা খুলে হাত পার্স হিসেবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, ওকে,
ওরে ভাই কি ম্যাজিক,
ইচ্ছা করলে এই এই বেল্টটা লাগায়া এইভাবে হাত ক্যারি করতে পারবে।
হ্যাঁ,
আবার ভিতরে একটা চেন আছে ভাই, ওই চেনটা লং চেন, এই দেখেন লং চেন, এটা
কি বলেন ভাই? ওরে
হাই হাই হাই,
ব্যবহার করে কাঁধে ঝুলায় ব্যবহার করতে পারবে।
ওকে,
একটা পার্স ব্যাগ ব্যবহার করলে তিন সিস্টেমে ব্যবহার করা যাবে। এই ব্যাগগুলো মার্কেটে সতেরোশো আঠারোশো টাকা খুচরা মার্কেটে, খুচরা আমার কাছে পেয়ে যাবে কত দিব ভাই?
হুম,
আঠারোশো টাকা মার্কেটে খুচরা, আমি কত দিব বলেন?
হাজার টাকা, তাহলে নয়শো, আটশো, সাতশো, ছয়শো পঞ্চাশ,
আরো কমে দিব, আরো কমে, আরো কমে, আরো কমে, ছয়শো টাকা দিয়ে দিব ভাই, অনলি মাত্র ছশো টাকা।
এত কমে,
Original China fitting, China meter, China হাত পার্টি পার্টস গুলো পেয়ে যাবে মাত্র অনলি ছশো টাকার ভিতরে পেয়ে যাবে।
ওকে,
তারপর দেখেন ভাই, এই যে এগুলা, এগুলা সব মার্কেটে পনেরোশো দুই হাজার টাকা দামের সাইড লেডিস ব্যাগ, এগুলো পেয়ে যাবে সব এভারেজে, এগুলো সব পেয়ে যাবে সাতশো টাকা মাত্র, অনলি মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এগুলো বারোশো টাকার উপরে পাইকারি ভাই, বারোশো টাকার উপরে পাইকারি, খুচরা কিনতে গেলে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে আসলে সাতশো টাকার ভিতরে অরিজিনাল চায়না ব্র্যান্ডের খুবই সুন্দর সুন্দর গর্জিয়াস আনকমন আনকমন এই যে ব্যাগগুলো পেয়ে যাবে। দেখেন অনেক সময় যে লং বেল্ট দেওয়া আছে, অনেক সুন্দর, এগুলো মেয়েদের জন্য অনেক প্রচুর।
দেন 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 দেন, এ বড় ভাই এটা নিয়ে এলেছি, বড় ভাই এটা নিয়ে এলেছি।
এই উপরে যে উপরে নেন, উপরে যে আপনার লেডিস ব্যাগগুলো আছে, এই লেডিস ব্যাগগুলো এক একটা লেডিস ব্যাগ ভাই তিন হাজার ভাই চার হাজার টাকা দামের লেডিস ব্যাগ ভাই কত দিব বলেন ভাই খুচরা?
চার চার হাজার টাকা লেডিস ব্যাগ কত দিবেন?
হ্যাঁ হ্যাঁ চার হাজার টাকা দামের লেডিস ব্যাগ পনেরোশো টাকা, আরো কমে দিব, মাত্র অনলি এক হাজার টাকা দিব।
পনেরোশো, তেরোশো, এগারোশো, এগারোশো, এক হাজার।
দুই হাজার টাকার অনেক উপরে পাইকারি, আর আমি অনলি মাত্র এক হাজার টাকা দিয়ে দেবো খুচরা।
ওকে,
চিপ রেট ডিসকাউন্ট সব একটি সহমূলক প্রতিষ্ঠান থেকে আরেকটা কালার আছে, এবং এবং ইয়ের মাধ্যমে নিতে পারবে, কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
ঠিক আছে, সারা বাংলাদেশে
অপশন আছে, অপশন আছে, cash on delivery.
হ্যাঁ, cash on delivery, cash on delivery, হাতে পেয়ে টাকা, আগে কোনো টাকা দিতে হবে না।
ওকে,
শুধু ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এই মালগুলো পেয়ে যাবে অনলি মাত্র এক হাজার টাকা প্রাইসের ভিতরে। দেখেন এরকম ব্যাগের দেখেন, ব্যাগগুলো, এই যে ব্যাগগুলো দেখেন উপরে আছে রাখা, আবার ওই যে ওখানে ব্যাগের আইটেম রাখা আছে, অনেক সুন্দর সুন্দর ব্যাগ দেখেন ওই যে ওখানে
আচ্ছা আচ্ছা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে ভাইরা সব এই কালেকশন দেখিয়ে
ব্যাগগুলো।
তো বন্ধুরা আজকে আমরা দেখলাম চিপ রেট ডিসকাউন্টে মূলত কি কি ধরনের প্রোডাক্ট আছে।
দিবে।
তো আমরা এখানে হিউজ পরিমাণে প্রোডাক্ট দেখতে পাচ্ছি, সময় স্বল্পতার কারণে সব দেখানো সম্ভব নয়। এখন আমরা লাইভ থেকে বিদায় নিব। লাইভ থেকে বিদায় নেওয়ার আগে আমাদের যে চিপ রেট ডিসকাউন্ট যে শপের যে ওনার, তো আমি তার কাছে জানতে চাবো আপনি কেন কম দামে প্রোডাক্টগুলো সেল দিচ্ছেন?
ভাই আমি আমার ইচ্ছা হলো যে আমি মানুষকে সেবা করব, কারণ ছোট থেকে অনেক কষ্ট খুশি করে বড় হয়েছি।
আচ্ছা
তো আমার কথা হলো এই জন্য মানুষের যদি কোনো উপকার করতে পারি, হ্যাঁ, কারণ নিজের কাছে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে হ্যাঁ, হৃদয়মান হওয়া কিন্তু এটা কিন্তু অনেক বড় ব্যাপার, বড় বিষয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর মানুষের একটা ভালো একটা জায়গা সবাই চায়, লক্ষ লক্ষ কোটি কোটি ব্যবসায়ী আছে, কিন্তু মানুষকে ছাড় দেওয়ার, মানুষকে একটা সুবিধা দেওয়ার এরকম মন মানসিকতা মানুষ কিন্তু বর্তমানে অনেক কম।
ওকে,
বেশিরভাগই
এই জন্য সৎ
আচ্ছা, অ্যাড্রেসটা যদি বলতেন আপনি।
প্রতারণা প্রতারণা হচ্ছে।
ব্যবসায়ীরা নবী সিদ্দিকী সলিনদের সাথে তাদের সাথে তাদের হাসন হাসর হবে।
আল্লাহ হাফেজ, আমরা জায়গা।
বর্তমান জমানায় একটা সুন্নত চিন্তা এক
এই টাকা টাকা
দিলেন তো কাকা, ওকে আল্লাহ হাফেজ।
হাজার গলা কাটা শহীদের নাকি। এই জন্য আমি স্টক লটে টেন্ডারে অনেক হাজার হাজার পিস মাল, লক্ষ লক্ষ পিস মাল নামাই, অনেক কম দামে সংগ্রহ করি, অনেক কম দামে বিক্রি করি।
থ্রি কিছু দিবেন না? না, ওটাও শেষ।
এই জন্য আমার দ্বারা সম্ভব। এই জন্য চাইতেছি চিপ রেট ডিসকাউন্ট শপ আরো বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ করে এইভাবে মানুষের সেবা করব।
আচ্ছা,
আমার এই জায়গার থেকে সবচেয়ে মজার বিষয় হচ্ছে অন্য অন্য জায়গায় যারা এক লক্ষ টাকার জিনিস কেনাকাটা করে, আমার এখান থেকে তারা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার ভিতরে কমপ্লিট করতে পারবে এক লক্ষ টাকা কেনাকাটা।
লাইভ করতেছি। ওকে ওকে।
এই যে ভাই দেখেন, এই ভাই কিন্তু আমার পুরানা কাস্টমার। ভাই আমার থেকে জিনিস কিনা কি আপনার লাভবান না ক্ষতি?
হ্যাঁ, অনেক লাভবান, অনেক কম রেটে কিনতে পারি।
ভাইয়ের দোকান কোন জায়গা?
আমার দোকান হচ্ছে Dhaka trade centre.
Dhaka trade centre,
জি জি, ট্রেড সেন্টার।
আচ্ছা, মূলত এখান থেকে আপনার জুতাগুলো নিয়ে আপনার দোকানে বিক্রি করেন?
না না না, উনি খুচরা কিনে।
ও আচ্ছা, মূলত
খুচরা।
আপনার কম দরে কেনাকাটা করেন আমার এখানে,
অনেক কমে পাওয়া যায়। অন্য অন্য জায়গায় দুই হাজার টাকা জুতা কিনতে হয়, ওনার কাছে আসলে এক হাজার টাকার ভিতরে নিতে
আচ্ছা আচ্ছা
আচ্ছা,
আচ্ছা,
পারি ক্যাশ।
ওকে।
thank you.
আচ্ছা, আমরা লাইভ থেকে বিদায় নিই যদি।
মানে ফিফটি পার্সেন্ট বেশি। এরকম আমার যত আমার এমন এমন কাস্টমার আছে, এক এক কাস্টমার বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকার জিনিস কেনাকাটা করে খুচরা, মানে আত্মীয়
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আপনার
স্বজনের জন্য আসলে সবার জন্য নিয়ে যায়।
অ্যাড্রেসটা
এই জন্য আমি মনে করবো যে আপনারা কষ্ট করে যদি সরাসরি এসে ভিজিট করেন, আপনারা আসাটা সার্থক হবে, গাড়ি ভাড়ার টাকাটা সার্থক হবে।
অ্যাড্রেসটা বলে দেন, কোথায় কিভাবে আসবে,
এটা ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপ কল ষাট নম্বর দোকান।
নাম্বার ফোন দিলেই তো হবে।
নাম্বারে ফোন দিলে হবে, আমাদের লোক সহযোগিতা করবে।
ওকে ওকে।
তো ইনশাল্লাহ সবাই আসবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের মতন দোকানের সন্ধানটা যাতে প্রত্যেকটা লোক জানতে পারে, এই জন্য সবাই একটু শেয়ার করে দিবেন। আর প্রত্যেকটা মানুষকে আমি আমার পরিবারের সদস্য মনে করি, নিজের দোকান মনে করে সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দোকান বন্ধ করছি পরে গেছি আমি।
ঠিক আছে ভাই, এই তো আমগোটা কই, আমগোটা এ লাগাও নাই এমনি ডাইরেক্ট।
কি আর এমনি মারছে।
না না, সাউন্ড যে যেটা চিলেছেন ওই সাউন্ডটা আর বাড়ি আসবে, মাইক্রোফোন ছাড়াও আসবে।
হ্যাঁ হ্যাঁ।
আমের মাইক্রোফোন লাগে না, আমি ভিডিও করলে আমি করলে লাগে, আমি লাগে না।
ও ভাই
যখন ইনডোরে
হ্যাঁ, আমি যে মাইক নাকি?
ভাই ভাই।
ইনডোরে ইনডোরে মাইক মাইক না থাকলে মোবাইলের যে সাউন্ডটা আসে ন্যাচারাল, ওইটাই আপনার চলে আসে, লাগেও না।
হ্যাঁ।
আপনার হাত জোরে।
ওই।